अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দিদিভাই, আপনার যদি খারাপ না লাগে তাহলে আমি ঠাম্মা আর মায়ের সঙ্গে সৎসঙ্গে যাব।
সৎসঙ্গ?
হ্যাঁ দিদিভাই, আসলে মনটা খুব ছটফট করছে, তাই ওখানে গেলে একটু শান্তি পাবো হয়তো।
কিন্তু হয়তো মায়ের গাড়ি তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে, কিভাবে যাবে?
না দিদিভাই, আমি মাকে মেসেজ করে দেব। খুব বেশি দূরে যাননি হয়তো, আমি একা চলে যেতে পারবো।
পাক্কা?
হ্যাঁ দিদিভাই, আসলে বিয়েবাড়ি দেখে আমার নিজের বিয়ের কথা মনে পড়বে, তার থেকে ভালো আমি সৎসঙ্গেই যাই।
ঠিক আছে, তুমি যাও।
সৎসঙ্গের বিষয়টা মা ঠিক সামলে নেবেন। এখন আমায় ওনার আর রুচিতার কাছে আসাটাকে সামলাতে হবে। আমি যা বলেছিলাম সব আছে তো এখানে?
হ্যাঁ, এই পেস্ট্রি খাওয়ার পরেই আপনার কাজ হয়ে যাবে।
আর এতে আপনার কাজ হয়ে যাবে।
আরও একটা জরুরি কথা।
এই সবকটা কাপড় ধুয়ে কালকে ভগবানকে পরিয়ে দেব। এই সিন্ধুকে কি আছে? শাড়ি, জুয়েলারি, এই লেটার? এই লেটারটা তো নিহারবাবু আমার জন্য লিখেছেন। ডিয়ার রুচিতা, তুমি জানো না যে আমি তোমাকে কতটা মিস করি।
তুমি তো আমাকে অনেক দূরে করে দিয়েছিলে রুচিতা, কিন্তু নিজে তোমার থেকে দূরে যেতে পারিনি। রোজ স্বপ্নে দেখা হয় তোমার সাথে। চোখ খুলতে একদমই ইচ্ছা করে না, কারণ আমি জানি চোখ খুললেই তুমি উধাও হয়ে যাও। মন চায় যে তুমিও আমার স্বপ্নের সাথে হারিয়ে যাও, যাতে আমি তোমাকে দেখতে পারি, তোমাকে অনুভব করতে পারি। তোমার জন্য এই শাড়ি আর গয়না নিয়ে এসেছিলাম আমি। ভেবেছিলাম যখন তুমি জেল থেকে ছাড়া পাবে তোমাকে একটা ভালো সারপ্রাইজ দেব, তোমাকে বলবো যে তুমি আমার কাছে কতটা জরুরি। কিন্তু আমি তোমাকে তোমার জীবনের সবথেকে বড় শখ দিয়ে দিয়েছি। না এই শাড়িটাকে ছুঁড়ে ফেলে দেওয়ার ইচ্ছা হয়েছে, না তোমাকে দিতে। এই জন্য এটা এভাবেই সিন্ধুকে রেখে দিয়েছিলাম। আমার ইমোশনসের মতো এও সবসময় এই সিন্ধুকে বন্ধ থাকবে।
নিহারবাবু, আপনি খুব বিশেষ সময় আমাকে এই শাড়িটা দিয়েছেন। আমিও আপনাকে একটা সারপ্রাইজ দেব।
বাহ, কি timing! Ruchit, I love you Nihar. আমার তরফ থেকে আপনার জন্য একটা ছোট সারপ্রাইজ। আপনি এটা এনজয় করতে করতে বড় সারপ্রাইজের অপেক্ষা করুন। এই রুচিতাও না, ওয়াও, অ্যাকচুয়ালি এত ডেকোরেশন করতে করতে সত্যিই খিদে পেয়ে গেছিল। কিন্তু এখন রুচিতা কোথায় গেল? রুচিতা, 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 কোথায় তুমি? রুচিতা, তুমি আমার থেকে লুকিয়ে আছো কেন? এখানে তো কেউই নেই। আমি পেস্ট্রিটা খেয়ে নিই, রুচিতা ঠিক চলে আসবে।
আর একটু অপেক্ষা করুন নিহারবাবু, আপনি আমাকে এতটা বিরক্ত করেছেন, তার বদলা তো আমি নেবই।
আর অপেক্ষা করতে পারছি না।
একটা বিশেষ কথা আমি বলতে ভুলেই গিয়েছি, এই পেস্ট্রিতে যেটা মেশানো আছে তার প্রভাব যেরকম তাড়াতাড়ি চড়ে সেরকম তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তাই আপনি যাই করতে চান এক ঘন্টার মধ্যে করতে হবে।
উনি এই পেস্ট্রিটা খাওয়ার ঠিক আর এক ঘন্টা থাকবে আমার হাতে। নিজের লক্ষ্য পূরণ করতে হবে। আজ তো ওনার আর আমার মিলন হবেই হবে।
এই দরজাটার কি হলো, হঠাৎ বন্ধ হয়ে গেল কিভাবে? খুলছে না কেন এটা? নিহার বাবু, নিহার বাবু,
তুমি এভাবেই দরজা ধাক্কাতে শুরু করো, কেউ শুনতে পাবে না তোমার এই চিৎকার। আর উনি তো একদমই নয়।
কেকটা তো খুব টেস্টি ছিল, কিন্তু আচমকা আমার মাথাটা কেন ঘুরছে? রুচিতা, রুচিতা, কোথায় ছিলে তুমি? কখন থেকে ওয়েট করছিলাম তোমার জন্য, কিন্তু ঘুমটা কেন দিয়ে আছো তুমি? চলো ওঠাও এটা।
নিহারবাবু, আপনার চোখের দিকে তাকাতে আমার লজ্জা করছে। এই ঘোমটা আজ এভাবেই থাকতে দিন না।
আরে আমার প্রিয় বউ, যদি আমি ঘুমটা না তুলি তাহলে আমি তোমাকে দেখবো কি করে?
নিহারবাবু, আমাদের দুজন দুজনকে দেখার জন্য চেহারা দেখার প্রয়োজন আছে নাকি? আমরা দুজন দুজনের হব, সেই অনুভূতিটাই আমার জন্য যথেষ্ট।
আচ্ছা, বেশ বড় বড় কথা বলতে শিখে গেছো তুমি। হ্যাঁ, ফাইনালি এবার আমরা সব সময়ের জন্য এক হয়ে যাব রুচিতা। I love you.
আজ আমাদের মিলন হতে কেউ বাধা দিতে পারবে না।
হে ভগবান, এই দরজাটা বন্ধ হয়ে গেল কিভাবে? আর আর বাড়িতে তো কেউ নেই, কি করবো আমি? বাইরে বেরোবো কিভাবে? কেউ? নিহার বাবু, নিহার বাবু শুনতে পাচ্ছেন? নিহার বাবু,